নবম দশম শ্রেণীর ম্যাথ বইয়ের থ্রি পয়েন্ট ওয়ান এই অধ্যায়টা আমরা করতেছিলাম। এই অধ্যায়ের এক নং অঙ্কের মধ্যে যে কয়েকটা অঙ্ক ছিল সবগুলো শেষ করা হয়ে গেছে। এখন আমরা দুই নং অঙ্ক শুরু করছি, সরল করো। দুই নং এর মধ্যে আরো চারটা অঙ্ক আছে, চারটার মধ্যে প্রথম দুইটা অঙ্ক আজকে আমরা প্রথম পর্বে করব, দেন পরের পর্বতে বাকি দুইটা করব। চলো শুরু করি। আচ্ছা, এখানে দেখো একটা জিনিস খেয়াল করে যে এই যে এতটুকু আর এই যে এতটুকু, এই দুটো পার্ট কিন্তু সেম, আবার এতটুকু আর এতটুকু কিন্তু সেম। তো আমি একটুখানি মার্ক করে দেই, এই যে দেখো, আবার এই পার্টগুলো কিন্তু সেম। এখন এই সরল করার ক্ষেত্রে এই এত বড় বিশাল লাইনটাকে আমরা একটু ছোট্ট করে আনার জন্য এইদেরকে, এই যারা যারা সেম আছে তাদের একটা কমন নাম ধরবো, এখানে যারা যারা সেম আছে তাদেরকে একটা কমন নাম ধরবো। ভাইয়া কিভাবে ধরবো, চলো দেখি কিভাবে কমন নাম ধরে কাজটা করা যায়। আচ্ছা, সমাধান। আচ্ছা, প্রথমে তুমি লিখবা দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে, তোমার সম্পূর্ণ লাইনটা এখানে উঠাবা কি কি দেওয়া আছে। বাট আমি তো ভাই অলরেডি উঠায় রাখছি, এই কারণে আবার উঠাইলাম না, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখবা ধরি, ধরি এই যে এতটুকু seven P plus three Q minus five R, এই যে এতটুকুর একটা নাম ধরবো, আর এই যে পরবর্তী যে পার্টটা আছে যে দুইটা সেম ওদের থেকে একটা নাম ধরবো, eight P minus four Q minus five R. আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে ভাই কি নাম ধরবো? আমি কি আমার ইচ্ছা মতো নাম ধরতে পারবো নাকি কোনো নিয়ম আছে নাম ধরার ক্ষেত্রে? ভাই তেমন কোনো নিয়ম নাই, জাস্ট এতটুকুই যে এখানে যেই অক্ষরগুলো আছে এবিসিডির মধ্যে এখানে যে অক্ষরগুলো আছে তাদেরকে বাদে বাদ বাকি যা আছে সবগুলা তুমি ধরতে পারো। যেমন এখানে কি আছে পি কিউ আর আছে, এই তিনটা বাদে এই তিনটা বাদে আর যত অক্ষর আছে, আর যত আরো তেইশটা আছে না, যেটা খুশি তুমি এটা ধরতে পারবা, এ বি সি ডি যা খুশি তা। তোমার প্রিয় মানুষ যদি থাকে তাদের নামে প্রথম অক্ষর ধরতে পারবা, বা যদি এখানে থাকে তাহলে কিন্তু ধরতে পারতা না। বুঝছি বিষয়টা? ওকে, তাহলে এখানে ধরো আমি ধরলাম এ আর এটা ধরলাম বি, কারণ এ আর বি আমার প্রশ্নের মধ্যে নাই। ওকে, আচ্ছা এখন এই যে এই পার্টটার এ ধরলাম, এই পার্টটার বি ধরলাম, এই মানটা আমরা এখানে বসায় দিব। তাহলে চলো লিখি, কি লেখা যায় যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। আচ্ছা, প্রদত্ত রাশিতে কি আছে? এই যে এতটুকুরে ধরছে, আর এতটুকুরে আমরা কি ধরছি? এ ধরছি। দেখো জিনিসটা একটু খেয়াল করো, আমরা কিন্তু স্কোয়ারটারে ধরি নাই, স্কোয়ার বা জাস্ট এই ব্র্যাকেটের মধ্যে যতটুকু আছে এতটুকুরে আমরা কি ধরছি, এতটুকুরে আমরা এ ধরছি। তাহলে এইটার মান যদি হয় এ, এই যে এতটুকুর মান হচ্ছে এ, আর স্কোয়ারটা দিয়ে দিলাম, এ হচ্ছে এ স্কোয়ার, মাইনাসের মাইনাস দিলাম, টু এর টু দিলাম, এ এতটুকু হচ্ছে এ, এই যে এ, এ এতটুকুরে কি ধরছি? বি ধরছি, প্লাস এই যে প্লাসের প্লাস দিলাম, আর এই যে দেখো স্কোয়ার বাদে, স্কোয়ার বাদে এই এতটুকুরে আমরা বি ধরছি, আর এ হচ্ছে স্কোয়ার, তাহলে বি এর জায়গায় বি দিলাম আর স্কোয়ারটা মাথায় দিয়ে দিলাম। এখন দেখো তো জিনিসটা পরিচিত পরিচিত মনে হয় কিনা, A square minus two A B plus B square, এরকম সূত্রকে আমরা শিখছি না? A square minus two A B plus B square সমান সমান A plus sorry A minus B whole square, এই জিনিসটাকে আমরা জানি না? হ্যাঁ জানি। আচ্ছা এখন কি করব, এর জায়গাতে এর যে মানটা ধরছিলাম সেটা বসায় দিব, বির জায়গায় বি এর যে মানটা ধরছিলাম সেটা বসায় দিব। এই দেখো এর মান কত ছিল, seven P plus three Q minus five R, এই যে এর জায়গাতে এর মানটা বসাইলাম, মাইনাসে মাইনাসটা দাও, বিতে বি এর মানটা বসাও কত, eight P minus four Q minus five R, এই যে দেখো বসাই দিলাম, বসাইছি। আচ্ছা এখন এ জায়গায় এর মান বসাইছি, মাইনাসের যে মাইনাস দিলাম, বি জায়গায় বি মান বসাইছি, স্কোয়ারটাকে এখনো দেওয়া হয়েছে না, স্কোয়ারটা এখনো দেই নাই, তাহলে চলো স্কোয়ারটা দিয়ে দিই, এই যে স্কোয়ারটা দিই, বুঝছো বিষয়টা? আচ্ছা এখন জাস্ট ব্র্যাকেটটা উঠে দেবো, ব্র্যাকেটটা উঠে যোগ বিয়োগ যদি যায় যোগ বিয়োগ করবো। এখন ব্র্যাকেট উঠানোর সময় তোমার একটা জিনিস মনে রাখতে হবে, ব্র্যাকেটের সামনে যদি প্লাস থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। ব্র্যাকেটের সামনে যদি প্লাস আছে, দেখো এই ব্র্যাকেটের সামনে কিন্তু কোনো চিহ্ন নেই, কোনো চিহ্ন নাই মানে আমরা প্লাস ধরে নিব। তো এখানে ব্র্যাকেটের সামনে প্লাস আছে, বাট সমস্যা কখন হয় যখন ব্র্যাকেটের সামনে মাইনাস থাকে। ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে তুমি যদি ব্র্যাকেটটা উঠায় দাও, মনে রেখো কথাটা, যে ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে আর তখন তুমি যদি ব্র্যাকেটটা উঠায় দাও, তখন এই মাইনাসটা ভেতরের প্রত্যেকটা চিহ্নকে কি করবে, চেঞ্জ করে দিবে। প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো কিভাবে লেখা লাগে দেখি, seven P plus three Q minus five R. দেখো এই ব্র্যাকেটের সামনে কিন্তু কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, যা আছে তাই লিখছি, বাট এই ব্র্যাকেটের সামনে কিন্তু মাইনাস আছে। তো এখন তোমার এই জিনিসটা খেয়াল রাখতে হইব যে এই যে দেখো এইট পির সামনে কিন্তু এখন প্লাস, ব্র্যাকেটের ভিতর চিন্তা করো, এই যে দেখো ব্র্যাকেটের ভিতরে যদি চিন্তা করো এইট পির সামনে কিন্তু প্লাস আছে, বাট যেই আমি ব্র্যাকেটটা উঠাই দিব এইবার এইট পির সামনে কি হয়ে যাবে, মাইনাস চলে আসে। এই যে এইট পির সামনে মাইনাস, ফোর পির সামনে আছে মাইনাস, এখন হয়ে যাবে প্লাসের ফোর কিউ, সরি এটা ফোর কিউ, ফাইভ আর এর সামনে আছে মাইনাস, এই মাইন এই ব্র্যাকেট উঠানোর কারণে এটা কি হয়ে যাবে প্লাসের ফাইভ আর। দেখো তো জিনিসটা বোঝা গেছে কিনা। ওকে, দেন এই যে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলাম আর স্কোয়ারটাকে দিয়ে দিলাম। এখন স্কোয়ারে যদি না দাও তাহলে তো স্কোয়ার পরে কান্নাকাটি করবো যে ভাই আমার থেকে কেটে গেল। আচ্ছা, এই কারণে স্কোয়ারটা আমরা পরবর্তী লাইনে দিয়ে দিলাম। এখন আমরা খুঁজবো যে যোগ বিয়োগ করা যায় কি না, যোগ বিয়োগ করা যায় কি না। দেখো সেম জিনিসগুলো খুঁজো। এখানে এই যে দেখো পি আছে, এই যে দেখো পি মানে এখানে কয়টা পি? সাতটা পি, মানে সেভেন পি। আর এই যে দেখো এখানে কয়টা পি আছে? মাইনাসে এইট পি আছে। আচ্ছা, তো এখানে আছে সাতটা পি, এখানে আছে মাইনাসের আটটা পি। তো সাতটা পি থেকে যদি আটটা পি বিয়োগ দেওয়া হয় তাহলে কি হয়? মাইনাসের ওয়ান পি হওয়ার কথা না? তার মানে মাইনাসের ওয়ান পি যে কথা, জাস্ট মাইনাস পি কি একই কথা। এই যে দেখো জিনিসটা, মাইনাসের ওয়ান পি যে কথা, জাস্ট মাইনাস পি কিন্তু একই কথা। তো সেই হিসাবে আমরা এখানে যদি লিখি তাহলে কি লেখা যায়? Minus P. আচ্ছা, পির কাজ শেষ হলো। এবার আসো কিউতে। এই যে দেখো এখানে কি আছে? থ্রি কিউ, আর এই যে এখানে আছে ফোর কিউ। আচ্ছা, থ্রি কিউ প্লাসের, ফোর কিউ প্লাসের, তো তিনটা কিউ আর হচ্ছে চারটা কিউ যোগ করলে কি হয়? সাতটা কিউ। সেই হিসাবে আমরা এখানে লিখবো seven Q plus seven Q. বুঝছি বিষয়টা? এরপরে দেখো এখানে ফাইভ আর আছে পাঁচটা বাট মাইনাসের, এখানে ফাইভ আর আছে পাঁচটা বাট প্লাসের। তো প্লাসের পাঁচ, এই যে প্লাসের পাঁচটা আর মাইনাসের পাঁচটা কিন্তু কাটাকাটি যাবে, মানে পাঁচটা আর থেকে পাঁচটার বিয়োগ হলে থাকে কত? শূন্য। তো শূন্য লেখার আর দরকার নাই। তো যোগ বিয়োগ এখানেই শেষ নাকি? এই যে যোগ বিয়োগ কি হয়ে গেল? শেষ হয়ে গেল। আবারও স্কোয়ার কিন্তু এখনো দেই নাই, তো স্কোয়ারটা যাতে কান্নাকাটি না করে এই কারণে স্কোয়ারকে পরবর্তী লাইনে আমরা দিয়ে দিলাম। ঠিক আছে। আচ্ছা, এখন তুমি চাইলে প্লাসেরটারে, প্লাসের যে পদটা সেটার আগে লেখো, মাইনাসের পদটাকে একটু পরে লেখো, তাহলে জিনিসটা তোমার কাছে দেখতে ভালো, তোমার কাছে করতেও ইজি হবে আর দেখতেও একটু সুন্দর লাগবে। এই কারণে আমরা এখন কি সেভেন কিউ, এই যে প্লাসের পদটাকে সামনে লিখলাম, মাইনাসের পদটাকে পেছনে লিখে দিলাম, এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম। দেখো তো এত যে জিনিস বোঝা গেছে কিনা? Seven Q minus P whole square, বুঝছি? এখন কি করব? এই সেভেন কিউ কে যদি তুমি এ ধরো, পি কে যদি তুমি বি ধরো, A minus B whole square হয় না? দেখো তো জিনিসটা বুঝছো কিনা? আমি আরেকবার একটু ক্লিয়ার করে দিই। এই যে দেখো এই ধরনের অঙ্ক কিন্তু আমরা করছি যদিও, তারপরেও আমি আহ দেখাই দিই। এই যে এতটুকু আমি যদি এ ধরি আর এই যে কিউ পি কে যদি আমি বি ধরি, তাহলে A minus B whole square হয় কিন্তু, A minus B whole square. A minus B whole square সূত্র আমরা সবাই জানি এবং আমরা এখানেও A minus B whole square সূত্রটা ব্যবহার করছি। তো এইবার কি করবো আমরা, এই পাশে A minus B whole square সূত্র ব্যবহার করে বাকি অঙ্কটা করে ফেলবো।
তো A A minus B whole square equal জানো কি? A square minus two A B plus B square. তাহলে এ কত? সেভেন কিউ হচ্ছে এ, এই যে সেভেন কিউ, এ এরপরে স্কোয়ার, এ স্কোয়ার, তারপরে মাইনাস না, A square minus A square minus two A, A কত? সেভেন কিউ, বি কত? বি হচ্ছে পি, এই যে P, A square minus two A B plus B square, B কত? বি হচ্ছে পি আর এ হচ্ছে স্কোয়ার। আচ্ছা, এবার জাস্ট স্কোয়ার ভাঙাবো। সেভেনকে যদি স্কোয়ার করি সাত সাথে কত হয়? উনপঞ্চাশ, কিউকে স্কোয়ার করলে কিউ স্কোয়ার, মাইনাস আছে, তারপরে এই যে দেখো সাত দুগুণে চোদ্দ, পি আর কিউ কত হচ্ছে? পি কিউ প্লাস কিউ স্কোয়ারের সরি পি স্কোয়ারের পি স্কোয়ার। এই যে দেখো উত্তরটা হয়ে গেছে। এখন তুমি যদি চাও পি কিউ এর মানে এবিসিডি যে সিরিয়াল থাকে এই সিরিয়াল যদি লিখতে চাও তাহলে পিটাকে সামনে লিখলা আর কিউটাকে পরে লিখে দিলা। এটা যদি না করো তাও কোনো সমস্যা নেই, বাট আমি একটু সাজায় দিলাম। এই দেখো পি স্কোয়ার লিখলাম শুরুতে, মাঝখানে যেটা সেটা রেখে দিলাম, minus fourteen P Q then forty nine Q square, and that's our answer. বুঝছি বিষয়টা? আশা করি এতটুকু আমরা সবাই বুঝতে পারছি, কোনো সমস্যা থাকার কথা না, প্রতিটা পার্ট ভাঙা ভাঙা করছি। এবার চলো আমরা এবার কোনটা করব, এবার হচ্ছে আমরা খ নাম্বারে চলে যাব। চলো এবার খ নাম্বারটা দেখি। খ নাম্বারে কি বলছে দেখো, খ নাম্বারটা কিন্তু আগেরটার মতোই, যে ক এর মতোই, বাট একটুখানি চেঞ্জ, কিন্তু পদ্ধতি একদম আগের মতো। এখানে যদি আমরা একটু খেয়াল করি, এই যে two M plus three N minus P, আর এই যে দেখো two M plus three N minus P, এই দুইটা পার্ট কিন্তু সেম। আবার two M minus three N plus P, two M minus three N plus P, এই দুইটা পার্ট সেম। ঠিক আগের মতো করে এখন আমরা ধরে নিব, ঠিক আছে? অঙ্ক করে ধরবো, অন্য কিছু না। হ্যাঁ, আচ্ছা, এখানে লিখবা প্রথমে আগের মতো দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে যা আছে সবটা উঠাইবা, তারপরে লিখবা ধরি এই যে two M plus three N minus P, এই পার্টটার একটা জিনিস ধরবো, এই পার্টের আরেকটা ধরবো, two M minus three N plus P, আগের মতোই এই P M M N P ছাড়া আর বাকি আছে যারা সবাইরে তুমি ধরতে পারবা। কে কে আছে আমি এখানে আর ঝামেলা নাই গিয়ে জাস্ট এ ধরে নিলাম, এখানে এটারে বি ধরলাম, জাস্ট এম এন পি এই তিনটা বাদে বাকি তেইশটার মধ্যে যে কোনো কিছু একটা ধরে নিতে পারবা তুমি, কোনো সমস্যা নাই। যদি অনেকের মনে যায় না ভাই আমি ছোট হাতের ধরবো তাইলেও চলবো, তোমার যদি মনে হয় না আমি ভাই বড় হাতের ধরবো তাইলেও চলবো, আমি বড় হাতের ধরছি, তুমি ছোট হাতের ধরেও করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এবার আসো প্রদত্ত রাশিতে। প্রদত্ত রাশি মানে জাস্ট এই যে এ বি ধরছো না, এবার এ বি ধরে এ বি কে এই রাশির মধ্যে বসায় দাও। এতটুকু দেখো একটা জিনিস খেয়াল করো, তুমি কিন্তু জাস্ট এই যে এতটুকু এ ধরছো, এই যে দেখো তুমি কিন্তু এই এতটুকু এ ধরছো, স্কোয়ার সহ কিন্তু এ ধরো নাই। যেহেতু এতটুকু এ ধরছো তাহলে কি হইতেছে এ স্কোয়ার, এই যে দিলাম এ, তারপর লিখলাম স্কোয়ার প্লাস এই এতটুকুরে কিন্তু তুমি বি ধরছো, এই যে এতটুকুরে কি ধরছিলা, এই এতটুকুরে তুমি ধরছো বি, তাহলে এবার হচ্ছে বি স্কোয়ার, এতটুকু হচ্ছে বি আর ওই যে স্কোয়ার বি স্কোয়ার মাইনাস এই যে টু, এই যে এতটুকু করে ধরছিলাম এ, এতটুকু করে ধরছি বি, জাস্ট বসাই দিছি। দেখো তো জিনিসটা পরিচিত পরিচিত বইলা মনে হইতেছে না, A square plus B square minus two A B, একটু একটু পরিচিত, আমি তোমার আরেকটু পরিচিত বানাই দিই। এই যে দেখো এ স্কোয়ারে লেখো, এখানে টু এ বি বইলা যে আছে তার একটু ধইরা, তারে ধইরা এদিকে আইন না, এখন ছেড়ে দাও, এই যে minus two A B, R B স্কোয়ারে বলো ভাই তুমি একটু পিছনে যাও, এই যে বি স্কোয়ারে একটু পিছনে লিখলাম। দেখো আমি কিন্তু মানের কোনো চেঞ্জ করি নাই ভাই, আগের লাইনে যা ছিল তাই কিন্তু এখানেও লিখছি, বাট একটু সাজায় লিখছি যাতে আমাদের পরিচিত মনে হয়। বুঝছো বিষয়টা? এই যে এ স্কোয়ার, এই যে মাইনাস টু এ বি, এই যে বি স্কোয়ার, দেখো জিনিসটা বুঝো কিনা, A square minus two A B plus B square, চেনা চেনা মনে হইতেছে না এখন? A square minus two A B plus B square সমান সমান যেন কি ছিল, A minus B whole square, এই যে A minus B whole square, বোঝা গেছে বিষয়টা। এরপরে এই জায়গায় এর মান বসাবো, বি জায়গায় বি এর মান বসাবো, একদম আগের মতো করে করে ফেলবো। চলো আমরা দ্রুত করে ফেলি। ওকে, এর মান কত? এই যে এর মান হচ্ছে two M plus three N minus P, এই যে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটটা দিয়ে দিলাম। তারপরে এই যে মাইনাসের জায়গায় মাইনাসটা দাও, বি এর জায়গায় বি এর মানটা লেখো, বি এর মান কত? Two M minus three N, two M minus three N minus প্লাস পি, এই যে ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন তুমি একটা কাজ করছো, এতটুকু যদি রেখে দাও তাহলে কি হবে, ওই যে স্কোয়ারটা আছে স্কোয়ার কিন্তু কান্নাকাটি করবে যে আমাকে না নিয়ে পরবর্তী লাইন তৈরি করা হবে কেন, স্কোয়ার আন্দোলন করা শুরু করে দেবো। এই কারণে আমরা কি করলাম, স্কোয়ারটার পরের লাইনে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মনে রাখতে হবে। অনেকে কি করে যে এই এ জায়গায় মান বসেছে, বি জায়গায় বি মান বসেছে, স্কোয়ার থুয়াই বাস পরের অঙ্ক শুরু করে দিছে। এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? ওকে, পরবর্তী লাইনে আমরা ব্র্যাকেট উঠাবো। ব্র্যাকেট উঠানোর বেলায় কিন্তু এই আগের কথাই যে সামনে যদি প্লাস থাকে তাহলে কোনো টেনশন নাই, যা আছে তাই বসবে, জাস্ট ব্র্যাকেটটা উঠে যাবে। বাট যখন সামনে মাইনাস থাকবে তখন কিন্তু মাথায় রাখতে হবে, মাইনাস থাকলে ব্র্যাকেট উঠালে ভিতরে সব চিহ্ন চেঞ্জ হবে। এই যে দেখো টু এম, টু এম এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন নাই মানে কি প্লাস আছে, তো এবার কি হয়ে যাবে মাইনাসের টু এম হবে। থ্রি এন এর সামনে মাইনাস আছে, এবার কি হয়ে যাবে প্লাসের থ্রি এন হবে। পি এর সামনে প্লাস আছে, এবার মাইনাসের পি হয়ে যাবে। এখন ওই আগের কথা, ব্র্যাকেটকে যদি না দেও সে কিন্তু কান্নাকাটি করবে। এই যে ব্র্যাকেট দিয়ে দিছি, সরি ব্র্যাকেট না স্কোয়ার দিয়ে দিছি, স্কোয়ার না দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আচ্ছা এবার যোগ বিয়োগ করবো, কাদের যোগ বিয়োগ করবো, যারা যারা মিলে তাদেরকে তো যোগ বিয়োগ করা যাবে। এখন এই জিনিসটা আমি তোমাদের একটু ক্লিয়ার করি। অনেকে টু এম এর সাথে থ্রি এম কেমনে যোগ করবে, সরি টু এম এর সাথে থ্রি এন কিভাবে যোগ করবে, এটা নিয়ে অনেকে মানে একটা টেনশন কাজ করে, কি ভাই টু এম এর সাথে এন কেমনে যোগ করবো, এটা নিয়ে টেনশন কাজ করে। ভাই একটা জিনিস মনে রাখো, দুইটা জিনিস যদি আলাদা আলাদা হয় তাহলে কিন্তু যোগ করা যায় না। যেমন ধরো তোমাকে আমি বললাম যে তোমার কাছে পাঁচটা খাতা আছে আর পাঁচটা কলম আছে, তোমার পক্ষে কি এটা যোগ করা পসিবল? যে পাঁচটা খাতা পাঁচটা কলম তুমি যোগ করে কোন সময় দশ বলতে পারবা? তুমি দশটা কলমও বলতে পারবা না, দশটা খাতাও বলতে পারবা না, কারণ দুইটা আলাদা মানে ভিন্ন জাতের, ঠিকই না? যদি বলতাম যে তোমার এই হাতে আছে পাঁচটা খাতা, এই হাতে আছে পাঁচটা কলম, সরি এই হাতে আছে পাঁচটা খাতা, এই হাতেও আছে পাঁচটা খাতা, তখন কিন্তু তুমি যোগ করতে পারবা পাঁচটা খাতা পাঁচটা খাতা দশটা খাতা। অথবা এই হাতে আছে পাঁচটা কলম, এই হাতে আছে পাঁচটা কলম, পাঁচটা কলম পাঁচটা কলম দশটা কলম হয়। বাট যদি বলি যে পাঁচটা খাতা আছে আর পাঁচটা কলম আছে, তখন কিন্তু তুমি যোগ করে দশ বলতে পারতেছো না। ঠিক সেম ভাবে তোমার কাছে দুইটা এন আছে আর তিনটা এন আছে, দুইটা এম তিনটা এন, এদেরকে কিন্তু যোগ করা যাবে না। দুইটা এম এর সাথে আরো এম যোগ করে এটা থাকুক না কেন, মানে এম এর সাথে এম যোগ বিয়োগ করা যাবে, এন এর সাথে এন যোগ অথবা বিয়োগ করা যাবে। তাহলে কি করা যায় আমরা দেখি। এখানে দেখো টু এম আছে প্লাসের আর এখানে টু এম আছে মাইনাসের, যেহেতু দুইটা সেম তাহলে বিয়োগ যেতেছে এবং কাটাকাটি হয়ে শূন্য হবে। আচ্ছা এখানে থ্রি এন আছে, মানে এন আছে তিনটা, এখানে এন আছে আরো তিনটা, তাহলে তিনটা এন প্লাসের আরো তিনটা এন প্লাসের, মোট কতটা এন হইতেছে? মোট তিন তিন ছয়টা এন হচ্ছে। এই যে পরবর্তী লাইনে সিক্স এন হইতেছে।
এই যে পি আর এই যে পি, এখানে একটা পি মাইনাসের, এখানেও একটা পি মাইনাসের, একটা পি মাইনাসের, একটা পি মাইনাসের, কত কত হইতেছে? দুইটা পি মাইনাসের। দেখো তো জিনিসটা বুঝো কিনা, মাইনাসের মাইনাসের একটা পি, মাইনাসের একটা পি, মাইনাসের দুইটা পি। বুঝছি জিনিসটা? ওকে, যদি বুঝে থাকো দেন এই যে স্কোয়ারটা দিয়ে দাও। এখন আর তেমন কোনো কাজ নাই। এবার আবার ওই যে শুরুতে যে করছিলাম এক নংয়ের মধ্যে ওই রকম কাজ। এই যে এতটুকুরে তুমি কি করবা, এতটুকুরে তুমি এ ধরবা, এতটুকুরে তুমি বি ধরবা, তাহলে কি দাঁড়াতেছে A minus B whole square. A minus B whole square যেন কি ছিল, A minus B whole square equal A square minus two A B plus B square. সূত্র যদি না জানো সূত্র কিন্তু মানে পড়ে নিতে হবে, ঠিক আছে? ওকে, আহ কোথায় যেন, এই যে এ স্কোয়ার, এ কত সিক্স এন, এই যে সিক্স এন হচ্ছে আমার এ, এই যে স্কোয়ার মাইনাস সূত্রের টু, তারপরে আবার এ, এই যে সিক্স এন হচ্ছে এ, তারপরে বি, বি কত, বি হচ্ছে টু পি, এই যে টু পি, এই যে A square minus two A B plus B square, B কত টু পি আর এ হচ্ছে স্কোয়ার। চলো এখন জাস্ট স্কোয়ার ভাঙাও, সিক্স কে স্কোয়ার করলে থার্টি সিক্স, এন কে স্কোয়ার করলে এন স্কোয়ার মাইনাস তিন ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, টোয়েন্টি ফোর। এখানে আছে এন আর আছে পি, আমরা সিরিয়ালি লিখি পি এন, তারপরে প্লাস টু কে স্কোয়ার করলে ফোর, পি কে স্কোয়ার করলে পি স্কোয়ার। বুঝছো বিষয়টা? ওকে, তাহলে এখানে কিন্তু তুমি উত্তরটা রাখতে পারো। আর তোমার যদি মনে হয় যে না আমি একটুখানি সাজাবো, তাহলে দেখো M N O P, O না আর সাজানো দরকার নেই। যদি এখানে উল্টাপাল্টা থাকতো, উল্টাপাল্টা বলতে গেলে কি, যেমন ধরো তুমি এবিসিডির অনুযায়ী কি হয় এম এন ও পি, তাহলে এন এর রাখবা আগে, পি এর রাখবা পরে। তো এখানে কিন্তু এন আগেই আছে, পি পরে আছে, সেই হিসাবে আর কিছু করার দরকার নাই, আমরা উত্তরটা এখানে শেষ করতে পারি এ এন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো দুইটা অঙ্কই। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবা, এবং অঙ্কগুলা কিন্তু পিডিএফ আকার কমেন্ট বক্সে দেওয়া আছে। দেখা হচ্ছে আগামী পর্বে বাকি অঙ্কগুলা নিয়ে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।